সকলের শুভ শুভ কামনা জানিয়ে আজকে আমাদের জীবন আচরণ বা লাইফস্টাইল সম্পর্কিত কিছু আলোচনা করব। এই আলোচনা যদি আপনাদের কোনো সামান্য উপকার করে, সামান্য কিছু উপকার করে, তাহলে নিজেকে কৃতার্থ মনে করব। দেখেন, আমরা চিকিৎসা, ঔষধ এগুলো ব্যবহার করি, চিকিৎসকের মাধ্যমে ঔষধ ব্যবহার করি, ব্যবহার করেও অনেক বিষয়ের রেজাল্ট বা ফলাফল আমরা ভালো ফলাফল পাই না। আমরা এই এই বিষয়টারই ফোকাস করব, যেমন অ্যালার্জি, আইবিএস, আরও নানাবিধ সমস্যা রয়েছে যেগুলো আমরা জীবনের আচরণের কিছু পরিবর্তন করলেই এগুলো থেকে দূরে থাকা সম্ভব। আমি যে মূল আলোচনায় চলে আসি, যে আলোচনাটা হলো লাইফস্টাইল বা জীবনধারা পরিবর্তন করে ভালো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আমি আশা করছি। আলোচনাটা আপনাদের হৃদয়ে কতটুকু স্থান পাবে বা না পাবে এটা জানি না। এই পরিবর্তনগুলো শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সহায়ক বলে আমি মনে করি। আমি বিভিন্ন পত্রপত্রিকা, নিবন্ধ, বিভিন্ন চিকিৎসা নিবন্ধ ব্যক্তি জীবনের উপর প্রয়োগ করে আমি একটা মোটামুটি একটা ধারণা বের করছি। দেখেন, আমরা ভেজাল খাবারের মধ্যে আছি, বিভিন্ন ধরনের খাবার ভেজাল, বিভিন্ন খাদ্যে আমাদের সমস্যা আছে, শারীরিক সমস্যা হয়। আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হইল আমরা তাজা ফলমূল যেগুলো আছে, যেগুলো কম দামি হবে, তাজা ফলমূল, তাজা শাকসবজি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি শস্য দানা জাতীয় খাদ্য গ্রহণ করব। চিনি ও প্রক্রিয়াজাত খাবার, যেটাকে প্রসেস ফুড বলা হয়, যতটা সম্ভব আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। ফাস্ট ফুড জাতীয় খাবার, মুখরোচক যে খাবারগুলো, এগুলোও আমরা যত সম্ভব কমিয়ে আনার চেষ্টা করব।
মাংস বা রেড মিট, রেড মিট বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে যে রেড মিট স্বাস্থ্যের জন্য বেশি আহার গ্রহণ করলে রেড মিট স্বাস্থ্যের জন্য খারাপ। রেড মিটকে আমরা কমিয়ে আনার চেষ্টা করব। মাছ, মাছে আমাদের কোনো সমস্যা ও কিছু মাছ ছাড়া বিশেষ করে মাছে তেমন কোনো সমস্যা বের হয়নি। যদি বের হয় আমরা পরবর্তীতে হয়তো জানব। বিশেষ করে আমাদের দেশীয় ছোটো মাছ এগুলো যদি আমরা সংগ্রহ করে খাবারে রাখতে পারি, অবশ্যই এটা অনেক ভালো দিক রয়েছে। আমরা পানি পান করব, তবে একসাথে বেশি পানি পান করব না। একসাথে বেশি পান পানি পান করলে তো বুঝিনি বারবার প্রস্রাবে যেতে হবে এবং একটা শারীরিক চাপও হয়, একটা বিরক্তিকর কাজ। আমরা থেমে থেমে বেশি পরিমাণ পানি পান করব, তবে একসাথে যেন আমরা পানি পান না করি। আমার ব্যক্তিগত জীবনের স্বাস্থ্যের কথাই যদি বলি, আমি আইবিএসের রোগী ছিলাম। আইবিএস মানে একটু পরে পরে বাথরুমে যেতে হতো। আমি অনেক ঔষধপত্র খাইছি, বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে ওষুধপত্র খাইছি। পরে আমি বিরক্ত হয়ে আমি ওষুধ খাওয়া বাদ দিয়া খাওয়ানোর উপরে, খাওয়া দাওয়ার উপরে আমি চেষ্টা করলাম। চেষ্টা করে প্রথমে আমি দুধটাকে একবারে বাদ দিয়ে দিছি, মাংসটাকে একবারে বাদ দিয়ে দিছি, প্রথম পর্যায়ে একবারে বাদ দিয়ে দিছি, শাক জাতীয় খাবারটাকে একবারে বাদ দিয়ে দিছি, টোটালি বাদ বাদ দিয়ে আমি ওষুধ ছাড়াই ভালো থাকতে পারছি। এখন আমি ভালো আছি। এখন মাংসকে আমি কিছু কিছু ক্ষেত্রে আনি, রেড মিটকে আমি এড়িয়ে চলি। দুধ খাবার সম্পূর্ণরূপে বাতিল, শাক শাক যেটা আছে এটা সম্পূর্ণরূপে বাতিল। পর্যাপ্ত পরিমাণ সবজি আমার খাবারে থাকে, যার জন্য আমি অনেকটা সুস্থ আছি বলা যাবে, বলা যাবে মানে যায়, অনেকটা সুস্থ আছি। দুধ ও দুগ্ধ জাতীয় খাবার আমার জীবন থেকেই বাদ। রেড মিট খাবার বাদ আমি বলবো না, বিশেষ ক্ষেত্রে সামান্য পরিমাণ খেতে হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে সামান্য পরিমাণ, অতি সামান্য পরিমাণ খেতেই হয়। কোনো বিশেষ যদি প্রয়োজন হয় তাহলে আমি অবশ্য সেবন করি। আমি এটা বিশেষভাবে এটা প্রায় ধরতে গেলে সারা। আমরা মানসিক ভাবে আমরা অনেক কাজ, অনেক বিষয় আসে যদি আমরা মান্য চলি, যেমন আমরা জীবনধারার পরিবর্তন আনি, আমরা যথাযথভাবে ঘুম, যথা যথাযথ খাবার, আমাদের চিকিৎসার পেছনে যে ব্যয়, এই ব্যয়টা অনেকটা কমে আসবে। এছাড়াও শরীর ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আমি জানি না আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আপনারা কতটুকু উপকৃত হবেন, যদি মানেন তাহলে উপকৃত হতে পারেন। সর্বশেষে আরও কিছু কথা বলবো। সকল প্রকার মিষ্টি জাতীয় খাবার কমিয়ে আনা খুবই ভালো, আর পারলে আমাদের যে চিনিটা বাজার আছে এই চিনিটা ছেড়ে দেওয়াটাই ভালো সম্ভব হলে। ভিটামিন সি বা টক জাতীয় খাবার আমাদের জন্য নিয়মিতভাবে অপরিমিত পরিমাণে খেলে তেমন কোনো সমস্যা বিদ্যমান হয়নি। তবে পরস্পর শুনে যে কামরাঙ্গা নামক যে ফলটা আছে, এই ফলটার মধ্যে বেশি খাইলে কিছু সমস্যা হয়। যাই হোক, আমি অনেক কথা বললাম, আপনারা যদি ধৈর্য সহকারে শুনেন শুনবেন, না শুনলে আমার করার তো আর কিছু নাই। আমি জানানোর চেষ্টা করেছি। আপনারা সবাই ভালো থাকেন, যে যেখানে আছে সুস্থ থাকেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে এ পর্যন্তই শেষ করছি। সকলকে ধন্যবাদ।